আর এই যে এগুলো আছে না ম্যাম, এগুলো হলো বেগুনি কালার হয়, মানে বেগুনি কালার যাচ্ছে, এই বেগুনি কালার হয়, মানে ফুল ফুটে নাই, যে আনছে না সে বলছে এটা বেগুন যাচ্ছে।
হুম। হুম।
না না বেল ফুল। দেখ আপনার একটা ফুল দিই।
নাম ফুল।
হুম।
ভিডিও করে ফুলের।
এই পাশটা সুন্দর দেখছেন কত ফুল ফুটে না এগুলো, এগুলো ছোট ছোট বিচি বুনছে।
আর ওগুলো তো রাস্তার পাশ দিয়ে লাগায় যে পাতা পাতা বাহার।
কোনডি পাতা বাহার লাগাইছে। এই যে লাল জবা আছে, গোলাপি জবা আছে, আর এই যে কি যেন এই যে এমন বড় বড় গন্ধরাজ আছে না, গন্ধরাজ, এগুলো হলো গন্ধরাজ।
হুম।
আর এটি আছে না যেমন অনেক ঝিঝি ঝিঝি করে ফুল, লাল কালার এগুলা।
হুম।
এই দেন তুত ফল গাছ, এটা ওদের দিকে ছোট ছোট পাতা, এগুলো এই গাছ অনেক ধরছে ফল নিচে নিচে।
এগুলা কি গাছ?
মামা এগুলো হলো একটা যেমন একটা ইয়া পাতা মতন, তোমার সুন্দর জল লাগে এগুলো গাছ। আর এগুলো হলো যে এগুলো গাছ লাগাইছে মামা একটা একটা।
আর এগুলো?
আর এগুলো ওই যে আপনার যে লাল ফুল দিলাম না, এই যে যে ফুটছে, এই যে ফুটছে, তো এই তো ফুটছে।
ও আচ্ছা আচ্ছা। তারপরে?
না এই গাছ এগুলা এগুলো হলো সাদা গাছ, ওটা হলো সাদা,
হুম।
এটি হলো সাদা জাত। আর ওটি হইলো যে সাদা গোলাপি ফুটে, আর ওগুলো হইলো খয়েরি কালার, মানে আরো কালার নিয়ে আসে যেগুলো বুনছে। এগুলো হয় হলো সাদা দিয়ে হলুদ হয় এগুলো। এগুলো সেদিনকে মামার গাছ নিয়ে আসছিল একটা, পরে আনছে বুনছে এগুলো।
পিছনে দেখেন।
হুম। এই গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে।
হুম, এগুলো কলপ দিবা কয়েকদিন পর এগুলো।
ও, এই যে এইভাবে কলপ দেয় না?
হ্যাঁ, এগুলো আছে কি করে জানেন, মাঝখানে যে বন্ধ করেন, এই মাঝখানে জায়গায় একটু কাইটটা আছে না,
হুম।
এটা
পরে মাটি দেয়, মাটি দেওয়ার পর এমন করে প্যাকেট প্যাকেট করে ইয়া করে গুচ্ছ দেয়, যে বাতাস ঢুকলে এটা হারা হয় না।
চিড়িয়া, হ্যাঁ মা চিড়িয়া গিট্টু দিয়া, ওই গিট্টু দিয়া
নাকি
আমি তোমার
ও ম্যাডাম, ও তোমাদের
ম্যাডাম
ম্যাডাম,
আমি আপনাদের স্কুলে আমি ভর্তি হবো।
আমাদের স্কুলে ভর্তি হবা?
হ্যাঁ, পঁচিশ সালের ভর্তি করে দিন মামা কইছে।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম এই দেখেন এটা কিভাবে হচ্ছে, এই দেখেন এই জায়গায় একটা মাথা খুলছে আর এই জায়গায় একটা মাথা খুলছে, আর এই দুই জায়গা দিয়ে গাছ বাড়ে, এটা গোলাপি জাত হইব আর এখানে হলুদ না সাদা জাত হইব।
দেখো
এখানে
আচ্ছা, এই একটা ডালের মধ্যে কি করছে?
দুই দুই কালার হবে, নিচ নিচ থেকে হইব যেই যে এটা আছে না যে কালার, নিচে যে ডালটা এই কালার, আর এখানে উপরটা গোলাপি হয় তাহলে গোলাপি জাত হবে।
একটা ডালে দুই কালার ফুল ফুটবে। হ্যাঁ। আচ্ছা,
আমি কিছু জানতাম না, আমার আঙ্কেল এগুলো বুঝাই বুঝাই কই।
অনেক কিছু শিখলাম আমরা না তাসলিমার কাছ থেকে।
লেবু গাছ।
এটা তুমি লাগাইছো?
হুম,
ম্যাম ওই
জি ম্যাম, বলেন কি? হ্যাঁ,
বাবা লাগাইছে কো, বাবা লাগাইছে।
বাবা আছে।
বাবা লাগাইছে।
হ্যাঁ
আচ্ছা, তুমি বাবাকে হেল্প করো?
হ্যাঁ, কো করি বন্ধ করি
আমরা করি
তাই?
দেও না।
এগুলোও সবগুলো ওই সিস্টেম না?
হুম,
একটার মধ্যে দুইটা দুই রকমের ফুল ফুটবে।
এই দেখেন পাতা ভেঙে গেছে।
আচ্ছা, এটা কিভাবে করছে বলো তো?
এটা কি করছে জানেন, এটা আছে না মাঝখানে না ফাড়া দিছে অন্য ডালে, আর আরেকটা ঢাল সুন্দর করে চিকন করে আপনার এটার ভিতরে ঢুকাই আপনার এগুলো পরে দিয়ে আপনার পেঁচাইছে, পেঁচাই দিয়ে পরে এখানে এটা বান্ধা দিছে।
হুম। এর তারপর ওটার মধ্যে থেকে আবার গাছ জ্বালাইছে।
গাছ গাছ চালাবেন।
না আম দাও গান নালাই ম্যাম
হ্যাঁ না।
গান নালাই।
আর মামাই আছে, মামাই আছে।
হুম। চলে যাবে।
হ্যাঁ।